টেস্টি।
নমস্কার বন্ধুরা, অনুপ্রিয়া কিচেনে আপনাদের স্বাগতম জানাই। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের কিন্তু একটা দারুণ দারুণ দুটো রেসিপি রয়েছে। আজকের ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে মাছগুলো কেটে পরিষ্কার করে নেব। তো দেখুন আপনাদের দাদা বাজার থেকে কি কি মাছ নিয়ে এসেছে। এই যে দেখুন বন্ধুরা, একটা বড় সাইজের তেলাপিয়া মাছ। আর এই তেলাপিয়া মাছ দিয়ে কিন্তু এই গরমের সময় আমের তরকারিটা খেতেই ভালো লাগে, সেটাই বানাবো। আর সঙ্গে রয়েছে চিংড়ি মাছ, দেখুন কয়টা। আজকে এই চিংড়ি মাছ দিয়ে শাক ভাজি করব। আজকের ভিডিওটা খুবই ভালো হবে। প্রথমে চিংড়ি মাছটা বেছে নেব। চিংড়ি মাছগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার তেলাপিয়া মাছটা কেটে নিচ্ছি। মাছটা কেটে নেওয়া হয়ে গেছে, এবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। বন্ধুরা, মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এদিকে চুলোটাও ধরে নিয়েছি, চুলোর উপর কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো প্রথমে মাছগুলো ভাজার জন্য। তেলটা গরম হতে হতে মাছে হলুদ আর লবণটা মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো ভালো করে এবার মাছে হলুদ আর লবণটা মাখাবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো ভেজে নেব। বন্ধুরা, ওদিকে মাছটা ভাজতে ভাজতে আমগুলো কেটে নেব। বন্ধুরা, মাছ এক সাইড ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছে। বন্ধুরা, মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার উঠে নিচ্ছি। একইভাবে চিংড়িগুলো ভেজে নিচ্ছি, বেশ হালকা লাল লাল করে ভাজলেই হয়ে যাবে। বন্ধুরা, চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, চিংড়ি মাছগুলো উঠে নিচ্ছে। বন্ধুরা, এবার ওই একই তেলে বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেবো। ওই একই পেঁয়াজের ভেতর আলুগুলো দিয়ে দেবো, তাহলে পেঁয়াজ আর আলুটা ভালোভাবে ভাজা হয়ে যাবে একসঙ্গে। বন্ধুরা, ওদিকে রান্নাটা হচ্ছে, আর এদিকে আমি শাকগুলো বেছে নিয়ে মানে কেটে নিচ্ছি। এগুলো বাছা হয়ে গেছে অলরেডি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ব্যাস, টুকরো টুকরো করে কেটে নিলেই হয়ে যাবে। পেঁয়াজ আর আলুটা ভাজা হয়ে গেছে, আমগুলো দিয়ে দেবো এক এক করে। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দেবো। তো তার আগে কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে জল ঢেলে দেবো।
বন্ধুরা, আলু আর আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে 4-5 মিনিটের মতন আমি রান্না করে নেব। এটা দেখুন বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। এখানে আমি ভাজা জিরে আর ধনেটা ভেজে রেখেছিলাম, এই ভাজা জিরে আর ধনে গুঁড়োটা দিয়ে নামিয়ে নেব। ব্যাস, এবার ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আবারও চুলার ওপর কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে। এবার তেলের ভেতর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজবো, বেশি নয়, হালকা লাল করে ভাজলেই হয়ে যাবে। একটু হলুদ গুঁড়ো আর লবণ, স্বাদ মতো লবণ। এবার ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার শাকটা দিয়ে দেবো। শাক দিয়ে কিন্তু জল দেওয়া যাবে না, ব্যাস ঢাকা দিয়ে এটা রান্না করে নিতে হবে। এটা দেখুন বন্ধুরা, শাকটা কতটা সফট হয়ে গেছে। এখন এরকম পর্যায়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়িটা দিয়ে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এটা দেখুন বন্ধুরা, শাকটা হয়ে গেছে। আর কিছুই কিন্তু কোনো মশলাপাতি দেওয়ার দরকার নেই। দেখুন কত সুন্দর সিম্পল ভাবে রান্নাটা হয়ে গেছে। আর চিংড়ি মাছ দিয়েছে, আরো টেস্টি লাগবে। এখন এটা নামিয়ে নেব। এটা দেখুন বন্ধুরা, দুটো রেসিপি এখন রেডি। আমি খেতে বসে গেছি, খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। প্রথমে শাকটা দিয়ে ট্রাই করি, দেখুন কত সুন্দর হয়েছে। তো ডুগ্গু সোনা প্রথমে বলছে চিংড়ি মাছ খাবে, তোকে চিংড়ি মাছটা দিয়ে দিই। ভালো?
কেমন হয়? টেস্টি।
শাক দিয়ে চিংড়ি মাছটা এত টেস্টি লাগছে। শাক দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন আমের তরকারিটা ট্রাই করছি। হুম হুম খুবই টেস্ট। বন্ধুরা, আজকে এই রেসিপি দুটো কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছে। আপনারা কিন্তু একবার হলো এইভাবে চিংড়ি মাছ দিয়ে শাকটা রান্না করে খাবেন, খুবই টেস্টি লেগেছে। আর তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনটাও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলো এইভাবে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই, নমস্কার।